নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করব সরষে বাটা দিয়ে তুল মাছের ঝাল। এই যে তুল মাছ কেটে নিয়ে গেছি, এইটাকে আমরা তুল মাছ বলি। আপনারা কি মাছ বলেন কমেন্ট করে জানিও। এটা আমরা তুল মাছ বলি। তুল মাছের ঝাল রান্না করব। কড়াইটা বসিয়ে দেবো, দিয়ে মাছগুলো ভেজে নেব। কড়াইটা গরম হতে থাক। কড়াইটা গরম হয়ে গেছে, এবারে মাছগুলো ভেজে নেব। এক এক করে মাছ দিয়ে সব মাছগুলো ভেজে নেব। মাছগুলো এই যে ভেজে নিয়েছি, কড়াইতে তেল আছে, তেল দেবো না, দিয়ে দেবো ফোড়নে কালো জিরে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়েছি, এবারে দিয়ে দেবো টমেটো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। এবার দিয়ে দেবো জিরে বাটা, ধনে বাটা আর সরষে বাটা একসঙ্গে। দিয়ে দেবো হলুদ, লঙ্কার গুঁড়ো, দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। মশলাটাই কষানো হয়ে গেছে, এরকম মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবারে জল দিয়ে দেবো, অল্প করে জল দিয়ে দেবো, বেশি আর দেবো না। এবার ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এবারে মাছগুলো দিয়ে দেবো। দিয়ে এবারে মাছগুলো একটু ফুটিয়ে নাম করে নেব। মাছের ঝালটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। তুল মাছের ঝালটা হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকের আসছি, টাটা। এই মাছটা একটু মাখো মাখো করে রান্না করতে হবে।